আপনাকে স্বাগতম হাওরের রাজ্য কিশোরগঞ্জে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shakil NooR আছি কিশোরগঞ্জ থেকে। তো কোনো প্ল্যান ছাড়াই হুটহাট আমাদের একটা ট্যুরের ব্যবস্থা হয়ে গেল, আর সেটা যাবো কই, বেশি দূর না, নিজের জেলা কিশোরগঞ্জের ভিতরেই নিকলি হাওরে। নর্মালি আমাদের পাকুন্দিয়া থেকে নিকলি হাওরে যেতে বাইকে করে সময় লাগে হচ্ছে 35 থেকে 40 মিনিটের মতো। তো একটা সত্যি কথা বলতে গেলে আমি আমার লাইফে অনেক জায়গায় ট্যুর দিয়েছি, কিন্তু হাওরের নতুন পানি দেখার মতো মজা আমি একটু কমই পাইছি অন্যান্য জায়গার মধ্যে। তো এই মোড় থেকে ইউটার্ন নিয়ে আমরা যাব হচ্ছে অষ্টগ্রামের দিকে, এবং সেখানে রয়েছে আলপনা রোড আর হাওরের মধ্যে নৌকা চালানোর সুযোগ রয়েছে। তো আমরা চেষ্টা করব দুইটা জায়গায় আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য। আর আমাদের একটা ছোট্ট একটা প্রবলেম হয়ে গেছে, আমাদের মেইন ক্যামেরার ফুটেজগুলো কোনো অজানা কারণে আমরা ভুল করে সেগুলো ডিলিট করে দিছি, যার কারণে ফোনে ধারণ করা কিছু ফুটেজ আপনাদেরকে দেখানো লাগতাছে। একটু মানিয়ে নেবেন অ্যান্ড সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে একদিন ক্যামেরা, বাইক সব কিছুই হবে, আর আমি মন খুলে আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করব। সো এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই জার্নির সাথে সামিল হয়ে যান। আমার এই জার্নিতে আমি আপনাদেরকে পাশে চাই। তো গাইস, এই মুহূর্তে আমরা রয়েছি হচ্ছে অষ্টগ্রামে, আর এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জের সন্তান মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের এলাকা। তো এখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, আর সেটা হচ্ছে আলপনা। দেখতেই পাচ্ছেন যে রোডের মধ্যে যেরকম রং করে আলপনা করা হয়েছে, এটা কতটা যৌক্তিক, ভালো হয়েছে বা খারাপ হয়েছে সেটা আপনারা আমাদেরকে একটু কমেন্টে জানাবেন। আমি পার্সোনালি যদি মতামত দিতে চাই তাহলে এখানে হয়তোবা কয়েক কোটি টাকার রং করা হয়েছে, এবং এই রং সবশেষে বৃষ্টির পানিতে আর বাইকের চাকার ব্রেকের ঘষায় উঠে গিয়ে সেটা মিশছে হচ্ছে হাওরের পানিতে, যেটা মাছের জন্য অবশ্যই ক্ষতিকর। সেটা যাই হোক গাইস, আমরা এখন চলে আসছি হচ্ছে নিকলি হাওরে, মেন হাওর যেটাকে বলে। অ্যান্ড এই হাওর দিয়ে আমার লাইফে আমি সব থেকে বেস্ট একটা ট্যুর করেছি, আর সেটা হচ্ছে নিকলি টু সুনামগঞ্জ। এটা হচ্ছে আমার লাইফের সব থেকে সুন্দর একটা ট্যুর ছিল। মোটামুটি আমাদের 2 দিনের জার্নি ছিল, একদিন লেগেছিল ওই সুনামগঞ্জ যেতে নিকলি থেকে। আমি বুকে হাত দিয়ে বলতে পারি ওই দিন আমি হাওরের সৌন্দর্য দেখেছিলাম, অ্যান্ড ওই দিন আমি বুঝেছিলাম যে বাংলাদেশ কতটা সুন্দর। যেদিকেই তাকিয়েছি আকাশ মাটিতে ঢেকে গেছে, এমন একটা ভিউ দেখছিলাম। তো আজকেও আপনারা মোটামুটি একটু ফলো করলে দেখতে পারবেন যেন আকাশ মাটিতে ছুঁয়ে গেছে। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের nikli tur. ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, সেই সাথে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আপনার ভাই Shakil NooR আছে আপনার পাশে। আরও অনেক দূর যেতে হবে আমাদের।